বাংলা চলচ্চিত্র জগতের প্রখ্যাত অভিনেতা তথা সদ্য পদ্মশ্রী সম্মানে ভূষিত সম্মানীয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে গিয়ে সৌজন্য সাক্ষাৎ করলেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার শনিবার দুপুর দেড়টা নাগাদ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে উপস্থিত হন কেন্দ্রীয় মন্ত্রী সেইখানেই তিনি অভিনেতাকে পদ্মশ্রী প্রাপ্তির জন্য শুভেচ্ছা ও অভিনন্দন জানান সূত্রের খবর সাক্ষাৎ পর্বে বাংলা চলচ্চিত্র সংস্কৃতি ও শিল্প জগতের নানান প্রসঙ্গ নিয়ে দুজনের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয় এই সাক্ষাৎকে কেন্দ্র করে শিল্প সংস্কৃতি মহলেও ইতিবাচক প্রতিক্রিয়া দেখা গেছে পদ্মশ্রী প্রাপ্তির পর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে শুভেচ্ছা জানাতে বিভিন্ন মহল থেকে শুভানুধ্যায়ীরা তার সঙ্গে দেখা করছেন তারই অংশ হিসেবে কেন্দ্রীয় মন্ত্রীর এই সাক্ষাৎ বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন অনেকে যারা পদ্ম পুরস্কার পান আমরা তাদেরকে প্রতি বছর তাদেরকে আমরা অভিনন্দন জানাতে চাই আর আজকে আমার সৌভাগ্য যে বাংলা সিনেমার অন্যতম মহিরূহ বলা হয় অর্থাৎ প্রসঞ্জিৎ দা যাকে আমরা নামে চিনি তার পদ্ম পুরস্কার প্রাপ্তি উপলক্ষে আজকে আমি আমাদের কালচারাল সেলের প্রধান অন্যতম বাংলার অভিনেতা রুদ্রনীল ঘোষ আমাদের সভাপতি অনুপম ভট্টাচার্য সহ অন্যান্যরা আমরা আজকে মাননীয় বুম্বাদাকে শুভেচ্ছা জানালাম অভিনন্দন জানালাম কারণ প্রায় চল্লিশ বছর ধরে বাংলা সিনেমাকে যে ব্যক্তিটি এইভাবে সেবা করে গেছেন বাংলা সিনেমার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি তার এই অবদানকে পদ্ম পুরস্কারের মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যেভাবে স্বীকৃতি দিলেন অ্যাকনলেজমেন্ট করবেন এই অ্যাকনলেজমেন্ট প্রাপ্তি বাংলার জন্য অত্যন্ত আনন্দের আমাদের জন্য অত্যন্ত বুম্বাদা রাজনীতির উর্ধ্বে তাকে রাজনীতিতে জড়ানোর চেষ্টা করবেন না আপনারা এবং মাননীয় বুম্বাদা আগামী দিনেও বাংলা সিনেমাকে এইভাবে সার্ভ করুক বাংলা সিনেমাকে এইভাবে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি দিতে যাক আপনারা জানেন রিসেন্টলি ওনার সিনেমা অলরেডি হলে বিভিন্ন হলে চলছে তারও আমরা সফলতা কামনা করেছি ওনাকে বলেছি তোমার সিনেমাটি অলরেডি আমার মনে হয় সফলতার দিকে চলে গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রঞ্জিত মল্লিকের কাছে গেছিলেন তিনি উন্নয়নের পাঁচালি তুলে দিয়েছিলেন তিনি কেন্দ্রীয় বঞ্চনার কথা বলেছিলেন এগুলোর কোনোটাই তাহলে আপনারা করলেন না আমরা রাজনীতি করতে আসি আমাদের কাজ হচ্ছে ওনাকে সম্বর্ধনা দেওয়া এবং ওনাকে অভিনন্দন জানা দেখুন সব কিছুতে রাজনীতি আনতে হয় না

প্রত্যেক অভিনেতার আলাদা আলাদা আদর্শ মতাদর্শ থাকতেই পারে উৎপল দত্ত এক মতাদর্শে বিশ্বাস তিনি মনে করতেন নাটক হচ্ছে তার আইডিওলজি প্রোপাজিশনের একটা জায়গা কিন্তু অভিনেতা সিলেকশনের জন্য বা সিনেমা তৈরির জন্য সেইটা যেন কারো ক্রাইটেরিয়া না হয়ে যায় ইনি আমার পক্ষে ইনি আমার পক্ষের না রুদ্রনীল বিজেপি করে বলে তাকে আমি নেব না বা নিতে দেব না এই যে মানসিকতা মানসিকতা সহজ এই ধরনের যে কোনো ইন্ডাস্ট্রি

যে কোনো আর পাঁচটা বাঙালির মতো আমিও তো সিনেমা দেখতে ভালোবাসি সে আমার অদ্যজিত রায়ের সিনেমা হোক বা ঋত্বিক ঘটকের সিনেমা হোক বা আধুনিককালে আমাদের কৌশিক দা শ্রীজিত দিয়ে আরও অনেকে আছে তাদের সিনেমা তো প্রত্যেকটি বিষয়ে যখন আলোচনা হচ্ছিল এতজন আমাদের ফিল্ম যারা ফিল্মের সাথে যুক্ত বা এই লাইনের সাথে যুক্ত ব্যক্তি ছিলেন যারা অনেকেই পূর্ব পরিচিত একজন প্রোডিউসারও আছে যিনি প্রতিদার সিনেমা প্রোডিউস করেছিলেন স্বাভাবিকভাবে আমাদের আলোচনা ফিল্ম নিয়েই ছিল কোনো রাজনীতির আলোচনা হয় সিনেমা রাজনীতি পরিস্থিতি এগুলো এলো না আলোচনায় অনেকটা আমরা রাজনীতি করতে আসি তো আপনি ভুলিয়ে দিচ্ছেন সব নেতা একরকম হয় না ওইজন নেতা সিনেমাও দেখে সিনেমা নিয়ে আলোচনা করতে পারে

ভূত প্রেমীসের মূল নিয়ম বাই পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনী যদি কম হয় তাহলে অন্য রাজ্যের ফ্রিজানো থাকে পশ্চিমঙ্গ পুলিশ উপর ভরসা করে এখানে ভোট প্রদান যাবে আজকে এসআর নাম বাদ করতে চলেছে এটা নির্বাচন কমিশনের বিষয় আমরা কি বলব আমরা তো পার্টিসিপেট করেছি স্যার বিভিন্ন জায়গা এই আপনাদের বিভিন্ন উদ্যোগ ছিল সবগুলো আপনারা নির্বাচন কমিশন আপনাকে অনেক সময় জানিয়েছেন কিন্তু তার কি কোনো পদক্ষেপ যেটা আপনারা চেয়েছিলেন সেরকম কি পেয়েছেন দেখুন নির্বাচন কমিশনকে আমরা টাইম টাইম টু জানিয়েছি লিস্ট বেরোলে আমরা বুঝতে পারবো তারপরে ভারতীয় জনতা পার্টি আমাদের আমরা আমাদের স্ট্যান্ড পরিষ্কার করে বলবো আমরা দেখুন একটা জিনিস স্পষ্ট বলে দিয়েছি বাংলার জনতার সামনে এটা ক্লিয়ার হয়ে গেছে ইলেকশন কমিশন বলে আলাদা কোনো বস্তু হয় না কারণ ইলেকশন কমিশনের একজন অফিসার যিনি রাজ্যের প্রধান মনোজাগরাল সম্পর্কে তিনি ইলেকশন কমিশনের বসানো বাদ বাকি পুরো মেশিনারিটা হচ্ছে রাজ্য সরকার এই আর ও রাজ্য সরকারের অফিসার ই আর ও রাজ্য সরকারের অফিসার বিএলও রাজ্য সরকারের অফিসার অতএব যদি কোথাও কোনো ভুল হয় তার দায় রাজ্য সরকার কারণ রাজ্য সরকারের অফিসাররা কাজ করেছে এরকম নয় যে তারা ইলেকশন কমিশন তাদের বলে করেছে ভট্টাচার্য দুটো এ দিয়েছে একটা এ দিয়েছে তার জন্য যদি কেউ ডাক পায় তার দায়িত্ব যে ডিএলও ওটা করেছে তার চ্যাটার্জি এবং চট্টোপাধ্যায় একই ব্যক্তি আজকে সেটা বাঙালি ছাড়া বোঝা সম্ভব নয় মাইক্রো অবজারভার চা হয়েছিল ক্লাস টু অফিসার চেয়েছিল নির্বাচন কমিশন রাজ্য সরকারের কাছ থেকে নির্বাচন কমিশনের সেই ক্লাস টু অফিসার দেয়নি পশ্চিমবঙ্গ সরকার তাকে নির্বাচন কমিশনকে বাইরে থেকে লোক নিয়ে আনতে হয়েছে হিন্দিভাষী রাজ্য থেকে না আনতে হয়েছে বা কোথা থেকে এনেছে আমরাও জানি না যদি এনে থাকে হিন্দিভাষী রাজ্যের লোক সে তো ভট্টাচার্য দুটো একটাই সেও জানবে না ব্যানার্জি আর বন্দ্যোপাধ্যায় যারা কাজ করলো তারা টাকা পাননি মুখ্য দেওয়া হয়নি যে সতেরো হাজার টাকা করে তাদের পাওয়ার কথা বিএন ওদেরকে এখনো পর্যন্ত সেই টাকা পায়নি চুরির অভিযোগ পুলিশ হেল্পলাইন দিয়েছে কেউ যদি এরকম অভিযোগ থাকে তাদের পরিচয় গোপন রেখে তাদের এই ব্যাপারে ঠক বাস্তে গা উজার হওয়ার যে অবস্থা সেই ঠক বাস্তে গা উজার হওয়ার মতো অবস্থা ওখানে হয়তো নতুন কেউ অফিসার অফিসার গেছে সে গিয়ে হয়তো এগুলো নতুন মামদবাজি করছে আসলে কি এই যে বাংলার বাড়ি বলে যেটা দেওয়া হয়েছে বাড়ি ফাড়ি তো কেউ পাবে না এই প্রকল্পটা চালুই করা হয়েছে কেন যাতে তৃণমূল কংগ্রেস নেতারা লোকাল লেভেল নেতারা কারো কাছে কুড়ি হাজার কারো কাছে তিরিশ হাজার করে টাকাটা তুলতে পারে এবং সেটা ভোটে খরচ করতে পারে নিজের সেই জন্য দিয়েছে নন্দীগ্রামে একটা রেল প্রকল্প চালু হওয়ার কথা ছিল রাজ্য সহযোগী সরকারের অসহযোগিতা তাই কোনোভাবে সেই রেল প্রকল্প চালু হচ্ছে না নন্দীগ্রাম হ্যাঁ সে তো রাজ্য সরকারের অসহযোগিতার জন্য পশ্চিমবঙ্গে অ্যাট প্রেজেন্ট প্রায় পঞ্চাশের ওপরে প্রকল্প বন্ধ হয়ে আছে আপনারা চিনিঘাটার অবস্থাটাই দেখুন না কেন মাত্র তিনশো মিটার

তাদের জোট নিয়ে এত সমস্যা এই হুমায়ুন এই নৌকার এই হচ্ছে না এই ব্যাপারটা আপনারা কিভাবে দেখছেন কার হাত ধরবে আমাদের জানা নেই বামফ্রন্টের অবস্থা হচ্ছে এখন হয়ে গেছে সেই ছেলে বা মেয়ের মতো যা তিন মাসের বেশি বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড থেকে না কখনো একে চুমু খাচ্ছে কখনো ওকে চুমু খাচ্ছে প্রত্যেকদিন কি আছে যাকে চুমু খাবে কাক আমাদের কোনো অসুবিধা থ্যাংক ইউ ধন্যবাদ